হ্যালো ট্রেডার্স, ওয়েলকাম to Empire of Forex. নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে Exness ব্রোকারের সম্পূর্ণ ইন্টারফেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে Exness ব্রোকারের ইন্টারফেসগুলো ব্যবহার করবেন, কিভাবে আপনি Exness ব্রোকারে অ্যাকাউন্ট খুলবেন তার একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। আমাদের লিঙ্ক দিয়ে আইডি করলে আপনি আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলে লাইভ টাইম ফ্রি সিগন্যাল নিতে পারবেন, যেখানে আমাদের professional team ninety five percent accurate forex signal দিয়ে থাকেন। আমাদের সাথে যোগাযোগ করার সব কয়টি মাধ্যম ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। চলুন শুরু করা যাক। Exness ব্রোকারের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, এগুলো আপনাদের তেমন প্রয়োজন পড়বে না, তবে আপনি চাইলে এগুলো দেখে নিতে পারেন। আমরা প্রথমে সাইন ইন বাটনে ক্লিক করব। এরপর ইমেল ঠিকানায় আপনি Exness ব্রোকারে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেল দিয়েছিলেন সেই ইমেল এখানে টাইপ করবেন এবং Exness অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এখানে টাইপ করবেন এবং চালিয়ে যান বাটনে ক্লিক করবেন। লগ ইন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি ডান পাশে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন এবং বাম পাশে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে ডান পাশের অপশনগুলো দেখব। প্রথমে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনার প্রোফাইল নেম এবং ইমেল অ্যাড্রেস এখানে দেখাচ্ছে। এরপর সেটিং অপশন, এরপর ট্রেডিং কন্ডিশন এবং লাস্টে আছে সাইন আউট অপশন। আমরা প্রথমে সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করার পর আপনার প্রোফাইলে নিয়ে যাবে। আপনার প্রোফাইলটি ভেরিফাই আছে নাকি সেটি এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটির প্রোফাইল সম্পূর্ণ ভেরিফাইড করা আছে। এখানে personal details confirm, identity verified এটিও কনফার্ম আছে, your residential address এটাও ভেরিফাই আছে। আপনাদের যদি ভেরিফাই না থাকে তাহলে আপনারা ভেরিফাই করে নেবেন। আপনার এনআইডি কার্ড অনুযায়ী সঠিক তথ্যগুলো দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। এরপর সিকিউরিটি সেটিং অপশনে ক্লিক করব। সিকিউরিটি সেটিং অপশনে ক্লিক করলে এখানে অথরাইজেশন একটি অপশন পাবেন। এখানে আপনি চাইলে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং ইমেল চেঞ্জ করতে পারেন, এর জন্য চেঞ্জ বাটনে ক্লিক করবেন। এরপর দুই নম্বর অপশনে দেখতে পাচ্ছি স্টেপ ভেরিফিকেশন। আপনি চাইলে আপনার সিকিউরিটির জন্য ফোন নাম্বারটি চেঞ্জ করতে পারবেন চেঞ্জ অপশনে ক্লিক করে। এরপর অ্যাকাউন্ট সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে log out from other device অপশনে ক্লিক করলে আপনি শুধুমাত্র এই ডিভাইসে আপনার অ্যাকাউন্টটি লগ ইন থাকবে, আর অন্য সব ডিভাইস থেকে আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। এরপর আমরা ট্রেডিং টার্মিনালস অপশনে ক্লিক করব।
ট্রেডিং টার্মিনাল অপশনে আপনারা দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের মধ্যে দুইটি ট্রেডিং টার্মিনাল দেখাচ্ছে, এমটি ফোর মানে মেটাট্রেডার ফোর অ্যাকাউন্ট এবং মেটাট্রেডার ফাইভ অ্যাকাউন্ট। আপনি চাইলে এই অ্যাকাউন্টগুলো চেঞ্জ করতে পারেন চেঞ্জ অপশনে ক্লিক করে। এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, Exness টার্মিনাল, এটি Exness ব্রোকারের অফিসিয়াল ট্রেডিং প্ল্যাটফর্ম, এরপর মেটাট্রেডার ফাইভ এবং মেটাট্রেডার ফাইভের ওয়েব টার্মিনাল। আপনি যেটি রাখতে চান সেটি সিলেক্ট করবেন এবং সিলেক্ট টার্মিনাল অপশনে ক্লিক করলে আপনার সেই টার্মিনালটি অ্যাড হয়ে যাবে। এরপর আমরা ট্রেডিং কন্ডিশন অপশনে ক্লিক করব। ট্রেডিং কন্ডিশন অপশনে ক্লিক করলে এখানে আপনার নেগেটিভ ব্যালেন্স, প্রোটেকশন এগুলো দেখাবে। এরপর আপনি চাইলে ভার্চুয়াল প্রাইভেট সার্ভিস এখানে দেখতে পারবেন। আপনার ভার্চুয়াল অ্যাকাউন্টে কত ডলার আছে সেটি দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স রিকোয়ার্ড দুই হাজার ডলার দেখাচ্ছে। এরপর আপনার আরেকটি অ্যাকাউন্ট খুলতে সর্বনিম্ন পাঁচশো ডলার লাগবে, সেগুলো এখানে দেখাচ্ছে। এরপর ট্রেডিং ভলিউমের মধ্যে দেখাচ্ছে পনেরো লক্ষ ইউএস ডলার। এরপর আমরা প্রোফাইল আইকনে আবার ক্লিক করব। এরপর ট্রেডিং কন্ডিশন এটি আমরা দেখে নিয়েছি, এটি আর দেখার প্রয়োজন নেই। এরপর সাইন আউট অপশনে ক্লিক করলে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে বের হয়ে যেতে পারবেন, আপনার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে। এরপর এখানে একটি ফোর ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে এখানে personal area, Exness terminal, public website এবং পার্টনারশিপ অপশন দেখতে পারবেন। আমরা প্রথমে পার্সোনাল এরিয়া দেখব, এর জন্য পার্সোনাল এরিয়া বাটনে ক্লিক করছি। পার্সোনাল এরিয়ার মধ্যে রয়েছে রিয়াল, ডেমো এবং আপনি চাইলে রিয়াল এবং ডেমো অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। নতুন রিয়াল এবং ডেমো অ্যাকাউন্ট তৈরি করতে পারেন ওপেন নিউ অ্যাকাউন্ট বাটনে ক্লিক করে। ওপেন নিউ অ্যাকাউন্ট বাটনে ক্লিক করার পর এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনার মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে হবে। স্প্রেড সেখানে zero point two zero percent দেওয়া আছে, কমিশন নেই। এরপর আপনি যদি প্রো অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনার কমপক্ষে দুইশো ডলার ডিপোজিট করতে হবে, সেখানে spread zero point one zero, সেখানে কমিশন নেই। এরপর আপনি যদি র স্প্রেড অ্যাকাউন্ট খুলতে চান তাহলে মিনিমাম ডিপোজিট করতে হবে দুইশো ডলার, স্প্রেড সেখানে নেই, কমিশন আছে তিন দশমিক পঞ্চাশ ইউএসডি। এরপর আপনি যদি জিরো অ্যাকাউন্ট খুলতে চান তাহলে মিনিমাম ডিপোজিট এখানে নেই, স্প্রেড বেস, কমিশন প্রো। এরপর স্ট্যান্ডার্ড সেন্ট অ্যাকাউন্টে মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে হবে। এগুলো দেখে আপনি যে অ্যাকাউন্ট খুলতে চান সেই অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন এবং কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আমরা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট তৈরি করব একটি, এর জন্য স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের উপর ক্লিক করছি, এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করছি। এরপর এখানে maximum leverage one is to two thousand দেওয়া আছে। আপনি চাইলে আপনার লিভারেজ টাইপটি পরিবর্তন করতে পারেন, তবে আমার মতে one is to two hundred এই লিভারেজটি সবার জন্য উত্তম। নতুন এবং দক্ষ ট্রেডার সকলের জন্য এই লিভারেজটি উত্তম। আপনি যদি বেশি লিভারেজ নেন তাহলে আপনার লাভের পরিমাণ যেমন বেশি হবে, ক্ষতি গেলেও আপনার ক্ষতির পরিমাণ বেশি বহন করতে হবে। এরপর এখানে কারেন্সি অপশনে ক্লিক করব। আপনি চাইলে আপনার ট্রেডিং অ্যাকাউন্টে ইউরো অথবা অন্যান্য কারেন্সির মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করতে পারেন। আপনি যে মাধ্যমে ডিপোজিট এবং উইথড্র করবেন সে মাধ্যম সিলেক্ট করবেন। আপনি চাইলে বিডিটি বাংলাদেশি টাকাও এখানে সিলেক্ট করতে পারেন। আমরা এটিকে ডিফল্ট ইউএসডি রেখে দিচ্ছি। এরপর অ্যাকাউন্ট নিকনেম, আপনি চাইলে আপনার অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারেন। এখানে আপনি স্ট্যান্ডার্ড দেওয়া থাকবে ডিফল্ট হিসেবে, আপনি চাইলে অন্য নামও এখানে দিতে পারবেন। এরপর আপনার অ্যাকাউন্টের জন্য এখানে আট ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করতে হবে। সেখানে কমপক্ষে বড় হাতের একটি ইংরেজি অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি নাম্বার এবং একটি স্পেশাল ক্যারেক্টার থাকতে হবে। এরপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টের উপর ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে, অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। আপনি চাইলে একইভাবে ডেমো অ্যাকাউন্টও তৈরি করতে পারেন ডেমো বাটনে ক্লিক করে। আমরা আবার ব্যাক অপশনে আসব। এরপর Exness টার্মিনাল অপশনে ক্লিক করলে আপনি এক্সনেসের লাইভ চার্টটি দেখতে পারবেন। কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনি এক্সনেসের ট্রেডিং টার্মিনালটি দেখতে পারবেন। এখানে আপনি চাইলে পায়ার অ্যাড করতে পারেন। আমরা শুধুমাত্র আপনাকে দেখানোর জন্য এটি দেখাচ্ছি, আপনারা এই অপশনগুলো দেখে নেবেন। এরপর আবার ডট অপশনে ক্লিক করব। পাবলিক ওয়েবসাইট অপশনে ক্লিক করলে আপনি এক্সনেসের হোম পেজে চলে যাবেন এবং পার্টনারশিপ প্রোগ্রামের মাধ্যমে আপনি চাইলে এক্সনেসের পার্টনার হতে পারেন। এরপর নোটিফিকেশন অপশনে ক্লিক করলে আপনি Exness থেকে আসা নোটিফিকেশনগুলো দেখতে পারবেন। এরপর প্রশ্নবোধক আইকনে ক্লিক করলে আপনি এক্সনেসের টুলস এবং সার্ভিসগুলো দেখতে পারবেন। এখানে ট্রেডিং টুলস আছে, trading platform, MetaTrader four, MetaTrader five, web terminal, trader calculator, currency converter, free V P S hosting ইত্যাদি দেখতে পারবেন। এরপর আপনারা এই বাটনে ক্লিক করলে এখানে অনেকগুলো ভাষা দেখতে পারবেন। আপনারা চাইলে যে কোনো ভাষা সিলেক্ট করতে পারেন, তবে আপনি যে ভাষায় পারদর্শী সেই ভাষা নির্বাচন করবেন। আপনি চাইলে বাংলা ভাষাও নির্বাচন করতে পারেন। আমরা এখানে ডিফল্ট হিসেবে ইংরেজি রেখে দিচ্ছি। এরপর আপনি এখানে Exness অ্যাকাউন্টের ব্যালেন্স দেখতে পারবেন। এখানে আমাদের একটি অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টের ব্যালেন্স দেখাচ্ছে জিরো ডলার। আমাদের অ্যাকাউন্টে বর্তমানে কোনো টাকা নেই, এর জন্য জিরো ডলার দেখাচ্ছে। এরপর আমরা বাম পাশের অপশনগুলো দেখব। মাই অ্যাকাউন্টস অপশনে ক্লিক করব। মাই অ্যাকাউন্টস অপশনে ক্লিক করলে আপনাদের নতুন অ্যাকাউন্ট খোলা অথবা আপনার আন্ডারে কতগুলো অ্যাকাউন্ট আছে সেগুলো এখানে দেখাবে। আমাদের অ্যাকাউন্ট খোলা নেই, এর জন্য এখানে দেখাচ্ছে না। কিভাবে নতুন একটি লাইভ অ্যাকাউন্ট এবং ডেমো অ্যাকাউন্ট খুলতে হয় এর আগে আমি দেখিয়েছি। এরপর ডিপোজিট বাটনে ক্লিক করব। কিভাবে আপনি Exness অ্যাকাউন্টে ডিপোজিট করবেন তার এক তার একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেব, সেই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
এরপর উইথড্রয়াল অপশনে ক্লিক করলে আপনি আপনার Exness অ্যাকাউন্ট থেকে উইথড্র করতে পারবেন। আমাদের তেমন অ্যাক্টিভ অ্যাকাউন্ট নেই, এর জন্য এখানে শো করছে না। এরপর ট্রানজ্যাকশন হিস্টোরি অপশনে ক্লিক করলে আপনি আপনার Exness অ্যাকাউন্টে সর্বশেষ তিরিশ দিনে কত ডলার ডিপোজিট এবং উইথড্র করলেন সেগুলো দেখাবে। আপনারা চাইলে এখানে ডেট চেঞ্জ করে নিতে পারেন, আপনি লাস্ট তিন মাসের দেখতে পারেন অথবা কাস্টম করে নিতে পারেন, লাস্ট সাত দিনেরও দেখতে পারবেন। এরপর অ্যানালাইটিক অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করলে আপনারা ইকোনমিক ক্যালেন্ডার, অ্যানালাইটিক ভিউ এবং মার্কেট নিউজগুলো দেখতে পারবেন। এগুলো ট্রেডিংয়ের জন্য প্রয়োজন পড়ে। এরপর সোশ্যাল ট্রেডিং অপশনে ক্লিক করলে আপনি চাইলে অন্য ট্রেডারদের ট্রেড কপি করে আপনার অ্যাকাউন্টে অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট পরিমাণে ফি প্রদান করতে হবে। এখানে বিভিন্ন ট্রেডারদের লিস্ট দেখাচ্ছে, এগুলো আপনাদের তেমন প্রয়োজন পড়বে না। আপনি চাইলে আমরা সোশ্যাল ট্রেডিং নিয়ে কাজ করব। এরপর পারফরমেন্স অপশনে ক্লিক করব। পারফরমেন্স অপশনে ক্লিক করলে এখানে সামারি দেখতে পারবেন, আপনাদের ট্রেডিং হিস্টোরি দেখতে পারবো, কোন পেয়ারে আপনি অর্ডার করেছিলেন সেগুলো এখানে দেখতে পারবেন। এরপর সাপোর্ট হাব, এটি নতুন একটি অপশন এসেছে Exness ব্রোকারে, এখানে ক্লিক করলে আপনারা তাদের সাপোর্ট হাব দেখতে পারবেন, কিভাবে আপনারা Exness কাস্টমার প্রতিনিধির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাদের ফোন নাম্বার এবং লাইভ চ্যাট সাপোর্ট রয়েছে। আপনি চাইলে সাত দিন চব্বিশ ঘন্টা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপর সেটিং অপশনে ক্লিক করব। সেটিং অপশনে ক্লিক করলে profile, security setting, trading terminal এগুলো আমরা এর আগে দেখেছি। এবং সর্বশেষ একটি অপশন দেখতে পাচ্ছেন, invite friend and earn money. এই অপশনের মাধ্যমে আপনি চাইলে আপনার বন্ধুর সাথে আপনার কোডটিকে শেয়ার করে একটা এক্সট্রা ইনকাম করতে পারেন। তবে সেখান থেকে তেমন ইনকাম হয় না। আপনারা আপনাদের বন্ধুদের বলবেন আমাদের আইডি দিয়ে অ্যাকাউন্ট খুললে তারা লাইফ টাইম আমাদের ভিআইপি টেলিগ্রাম চ্যানেলের সিগন্যালগুলো নিতে পারবে। এইভাবে খুব সহজে Exness ইন্টারফেসগুলো ব্যবহার করতে পারেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।